হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা সন্ধেবেলা থেকে শুরু করলাম। আজকে আমি সন্ধে থেকে রাত পর্যন্ত কি কি কাজ করে থাকি সেই ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সন্ধে 7টা। আজকে বৃহস্পতিবার, দেখলেনই বৃহস্পতিবারের সন্ধেবেলা সন্ধে পুজো দিয়ে চলে এসেছি ছাদে, ঠাকুরের বাসনগুলোকে মেজে নিচ্ছি। আমি আগের দিনই ঠাকুরের বাসন কোসন সমস্ত কিছু মেজে রেখে দিই, তাহলে পরের দিন আমার খুব সুবিধা হয়। ঠাকুর পুজো দিতে এসে যদি দেখি ঠাকুরের বাসন মেজে আবার পুজো দিতে হবে, তাহলে খুব চাপ পড়ে যায়। সেই জন্য আগের দিনকে সব কিছু করে রেখে দিই। পরের দিন সকালবেলা যখন পুজো দিতে আসি তখন একদম মাজা ঘষা বাসন কোসন পাই, আমার খুব সুবিধা হয়। আর আমি ঠাকুরের বাসন এই পীতাম্বরী পাউডার দিয়ে মাজি। এই পাউডারটা দিলে কি হয়, অল্প একটুখানি ঘষলেই একদম পিতলের বাসন মানে ঝাঁ চকচকে হয়ে যায়।
তো ঠাকুরের বাসন মেজে নিয়ে ধুয়ে নিয়েছি। আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমি একটুখানি ছাউনির তলায় বসে আমি বাসনগুলো মাজছিলাম, আর কলতলায় যেতে পারিনি, ওই জন্য ধোয়ার যে ভিডিওটা সেটা দেখাতে পারলাম না, কারণ হাতে ছাতা নিয়ে ক্যামেরা নিয়ে কিভাবে আমি ভিডিওটা শ্যুট করব। ধুয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এবারে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে শুকনো করে মুছে নিচ্ছি। এভাবে মুছে রেখে দিলে তাহলে আর বাসন কোসনে জলের দাগটা হয় না। আমি সবসময় ধোয়ার পরে ভালো করে মুছে নিই শুকনো ন্যাকড়া দিয়ে, এই জন্য আমার বাসন কোসন বেশ চকচক করে। তো এবারে সন্ধে দেওয়া হয়ে গেছে, এবারে চলে যাব মেয়েদেরকে একটু পড়তে বসাবো। ওরা পড়তে বসে গেছে, ওদেরকে একটুখানি হেল্প করে দেবো। মানিকে এখন অতটা দেখাতে লাগে না, কারণ ওর তো ক্লাস 11 হয়ে গেছে। মিষ্টুটা এখন অনেকটাই ছোট, ওর তো ক্লাস 7, তো ওকে একটু হেল্প করতে বেশি আমার সময় যায়। তো চলুন ওদেরকে একটুখানি দেখিয়ে নিই, পড়া দিয়ে তারপরে আবার বাকি কাজগুলো করব। তো এখন বাজে রাত 9টা, চলে এসেছি ঠাকুরঘর ঝাড় দিতে। আমি আগের দিনই ভালো করে ঠাকুরঘর ঝাড় দিয়ে মুছে রেখে দিই, এতে আমার খুব সুবিধা হয়। তা না হলে একা হাতে সব কিছু তো পুরো বাড়ি একবারে পরিষ্কার করতে গেলে প্রচণ্ড খাটনি পড়ে যায়। সেই জন্য আমি কাজটাকে এভাবে ভাগ করে নিই। সন্ধেবেলাটা ঠাকুরঘরের সমস্ত কাজ সেরে নিই, আর সকালবেলা বাকি ঘরগুলো বা বাকি সমস্ত ফ্লোর আমি পরিষ্কার করি। আর আগের দিন ঝাড় দিয়ে মুছে রেখে দিলে ঠাকুরঘর, আমার পরের দিন পুজো দিতে এসে আর মানে বালতি ঝেঁটা ন্যাতা এগুলো ধরতে লাগে না, আমি একদম পরিষ্কার ঘরে পুজো দিতে বসতে পারি। এটাই অনেকটা আমার সুবিধা হয়। ওদেরকে কাজ দিয়ে চলে এসেছি এখানে। বড্ড ফাঁকিবাজ জানেন না, সামনে না বসে থাকলে একদম পড়ে না। দুজনে মিলে এখন হয়তো গল্প করছে, আমি নেই না। আমি থাকলে এ ওর দিকে তাকাবে আর ও ওর দিকে তাকাবে, আর তাকিয়ে তাকিয়ে মিচকে মিচকে হাসবে। তখন কিছু বলতে পারে না। আর যেই আমি সরে যাব তখন ওদের গল্পের ফোয়ারা কাকে বলে, মানে সারাদিনে স্কুলে যা হয়েছে, এক সপ্তাহ ধরে যা হয়েছে, মানে সব গল্প এখন ওরা করবে। গিয়ে দেখব কোনো কাজই হবে না, মানে যতক্ষণ ওদের সামনে থাকবো ততক্ষণই কাজটা হবে, আর যেই উঠে চলে আসবো ওরা ওদের গল্পের আসর বেশ জমিয়ে ফেলে। তো এবারে গোপালকে শয়ন দিয়ে দেব। সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত বাসি মালা সব কিছু খুলে দিচ্ছি। বাসি মালা বলতে কি, সকালে পরিয়েছিলাম, আর দোলনার মধ্যে যে ফুলগুলো দিয়েছিলাম সেগুলো সব তুলে দিচ্ছি। গয়নাগাটি আমি কিচ্ছু পরিয়ে শোয়াই না, সব কিছু খুলিয়ে দিই।
বাচ্চা মানুষ তো, এই সমস্ত পরে শুলে গায়ের মধ্যে কুটকুট করবে না, ওই জন্য সব কিছু খুলিয়ে দিই। হার, কানের চুড়ি, মাথায় যেটা দিই ময়ূরের পালক, বাঁশিটাকে ওর মাথার কাছে রেখে দিই। দেখুন কেমন দোল খাচ্ছে। দুল মানে দোল দিতে লাগে না, একা একাই কি সুন্দর দুলতে থাকে। অনেক সময় ভাবি যে হয়তো পাখার জন্য বা হাওয়ার জন্য দুলছে, তা নয় কিন্তু। অনেক সময় দেখব জানলা দরজা সব দেওয়া, পাখাও চলছে না, কিন্তু দেখছি কি সুন্দর দোল খায়। তো বিছনাপত্তর ভালো করে ঝেড়ে নিয়ে বিছানা করে দিচ্ছি। এবারে গোপুসোনাকে শয়ন দিয়ে দিলাম। আবার সকালবেলা এসে ঘুম থেকে তুলে দেব। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য গায়ে একটা চাদর দিয়ে দিচ্ছি, তা না হলে রাত্রিবেলা ঠান্ডা লাগবে। এবারে লাইটটা অফ করে এখান থেকে চলে যাব। চলে যাব সোজা কিচেনে। তার মাঝখানে একবার ওদের কাছে যাব, দেখি কত দূর কী করলো, তারপরে আবার নতুন কাজ দিয়ে যাব কিচেনে। চলুন কিচেনে দেখা হচ্ছে। তো কিচেনে এসেছি। দুপুরবেলা পনিরের তরকারি করেছিলাম, তো সেই তরকারিটা রয়ে গেছে। এখন শুধু বাবাইয়ের জন্য 5টা রুটি করব, তাহলেই হয়ে যাবে। আর আমরা তো ভাত খাবো। গুনে গুনে 5টাই রুটি হবে আমার, একটাও বেশি হবে না, একটাও কম হবে না। মানে ছোটোবেলায় আমার মেয়ে যখন ছোট ছিল, বড় মেয়ের কথা বলছি, তখন ও সকালে দুটো রুটি খেত আর রাতে দুটো রুটি দিতাম, দুধ রুটি দিতাম ওকে। মানে দুধটা গরম করে রুটিগুলোকে তৈরি করে ছিঁড়ে তার মধ্যে দুধের মধ্যে দিয়ে দিতাম। ওই দুধ রুটিটা খেতেও ভীষণ ভালোবাসতো। আর কি করতাম, রুটিগুলোকে এরকম হাত দিয়ে স্ম্যাশ করে দিতাম, এরকম ঝিনুকে করে দিতাম আর ঢক ঢক করে গিলে নিত। খুব ভালোবাসতো ওইটাও খেতে, আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকতো। তো ওরা মানে এত রুটি করেছি, যেটা দেখবেন আপনি বেশি করবেন সেই জিনিসটার আন্দাজ আপনার থেকে ভালো কেউ জানবে না। মানে সকালে দুটো রুটি, রাতে দুটো রুটি করতে করতে এমন একটা হাতের আমার আন্দাজ হয়ে গেছে। মানে আমি যখন আটা নিই, আমার মানে সংখ্যায় আমি বলে দেবো যে এই আটাতে এতগুলো রুটি হতে পারে, একটাও বেশি হবে না, একটাও কম হবে না। আমার এই রুটি করা দেখে আমাকে নিয়ে অনেকে ঠাট্টা করে, মানে মজা করেই বলে যে আমার বাড়িতে এলে কেউ এক্সট্রা একটা রুটি পাবে না। সেটা নয়, ব্যাপারটা হলো কি, জিনিসটা নষ্ট করব কেন বলুন? খাবার দাবারের এত দাম, আর আমি তো জানি যে বাবাই কটা রুটি খাবে, খেতে পারে, তো সেই বুঝেই আমি রুটি করি। আর রাত্রিবেলা শীতকাল হলে আমরা একটু রুটি খাই, তা না হলে রুটিটা ঠিক ভালো লাগে না। শীতকালেই একটুখানি ভালো লাগে, আর সারা বছর আমরা ভাতই খাই। বাবাইয়ের আবার রাত্রিবেলা রুটি লাগবেই, রুটি হোক পরোটা হোক, ও ভাত রাত্রে খায় না।
ভিডিওটাতে দেখছি যে রুটিগুলোকে আমি কি সুন্দর বেলুনের মতো ফোলাচ্ছি। আর এমন একটা সময় ছিল যখন আমি রুটি করা তো দূরের কথা, মানে রুটির রও জানতাম না, কি করে আটা মাখতে হয়, কিভাবে রুটি করতে হয়। আসলে আমার অনেক ছোট বয়সে বিয়ে হয়েছিল তো রান্নার রও আমি জানতাম না। বড় মেয়ে যখন পেটে আমার, তখন সারাদিনে আমার একটাই কাজ ছিল, রাত্রিবেলা যখন সবাই রুটি খাবে শাশুড়ি রুটিগুলো ভাজতো আর আমি বসে বসে বেলে দিতাম। এইভাবেই আমি রুটি বেলা আস্তে আস্তে শিখি। তারপরে একদিন মানে জেদ করেই আমি রুটি করেছিলাম যে দেখি কেন পারবো না, কি এমন এর মধ্যে রয়েছে যে আমি এটা পারবো না। তো রুটি করতে গিয়ে সে যা রুটি হয়েছিল একেবারে চামড়া, আর্ধেক রুটি পুড়িয়ে ফেলেছি আর আর্ধেক রুটি হয়েছে পুরো চামড়া। কেউ সেদিন রাত্রিবেলা খেতে পারিনি। তারপরে আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করলাম যে না, আমাকে রুটি করাটা শিখতে হবে। আস্তে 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 শাশুড়ির দেখে, মায়ের দেখে, মার কাছে জিজ্ঞাসা করে করে তারপরে আমি রুটি করাটা শিখলাম। আর বললাম না, মেয়ের জন্য আমি এত রুটি বানিয়েছি যে রুটি মানে এখন আমার কাছে কোনো ব্যাপারই না তৈরি করা। রুটি আমি খুব তাড়াতাড়ি চটজলদি করতে পারি। বাবাই যখন অনেক সময় চলে আসে, আমি মানে ও যখন ফ্রেশ হতে যায় বাথরুমে, তার মধ্যে আমার রুটি আটা মেখে রুটি হয়ে যায়। তো এরকমই হয়, আমরা মেয়েরা মানে বলে না কথাতে আছে, নারী আমরা সব পারি। আমরা কোনো কিছুই বাপের বাড়ি থেকে শিখে আসি না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে আমরা সব কিছুই শিখে যাই একা একাই। কাউকে কিন্তু আমাদেরকে শিখিয়ে দিতে লাগে না। একটা মা যখন প্রথম সন্তান জন্ম দেয়, আমরা তখন ভাবি যে কি করে এত ছোট বাচ্চাকে আমরা সামলে রাখবো, কিভাবে তার মানে সব কিছু দেখাশুনো করব, তাকে কি করে খাওয়াবো। কিন্তু ভগবানের এমনই আশীর্বাদ আছে আমাদের মেয়েদের প্রতি, আমরা অটোমেটিক্যালি সব কিছুই যেন এমনিতেই শিখে যাই। কাউকে আমাদেরকে দেখিয়ে দিতে লাগে না যে সন্তান কি করে মানুষ করতে হয়, কিভাবে তাকে খাওয়াতে হয়, কিভাবে ঘুম পাড়াতে হয়, তাই না? তো আপনাদের সাথে গল্প করতে করতে কাজ অনেকটাই এগিয়ে গেছে। রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি। রুটি করার সঙ্গে সঙ্গে আমি ভালো করে গ্যাস ওভেন মুছে নিই, কারণ তা না হলে প্রচণ্ড আরশোলা হয়। এই আটার গুঁড়ো থেকে না দেখবেন প্রচণ্ড ঘরে আরশোলা হয়। ওই জন্য আমি সব সময় রুটি করার সাথে সাথে আগে শুকনো ন্যাকড়া দিয়ে পুরো মানে ওভেনে যত আটার গুঁড়ো পড়ে থাকে সেগুলোকে ফেলে দিই, তারপরে আমি ভালো করে সাবান দিয়ে মেজে নিই। আর তার সাথে সাথে কাউন্টার টপটাকে ভালো করে মেজে নিই। যে কটা বাসন বেরিয়েছিল সেগুলোকেও মেজে নিয়েছি, বেসিনটাকেও এবার ভালো করে মেজে নিচ্ছি। আমি যখনই বাসন মাজি একবার করে বেসিনটা আর কলটাকে মেজে নিই।
তো মোটামুটি কাজ আমার কমপ্লিট। এরপরে রাত্রে খাওয়া দাওয়া করার পর যে বাসনগুলো বেরাবে সেগুলো আবার একবার মেজে নেব, তাহলেই আমার রাত্রিবেলার কাজ কমপ্লিট হয়ে যাবে। সকালবেলা উঠে যখন এরকম পরিষ্কার কিচেন দেখব, মানে কাজের এনার্জি দ্বিগুণ হয়ে যায়। আমার তো সকালবেলা মেয়েদের টিফিন করতে ঢুকতে হয় কিচেনে অনেক সকালে, তো এরকম পরিষ্কার কিচেন দেখলে মনটাও ভালো লাগে সকাল সকাল, আর দেখবেন কাজের একটা আলাদাই এনার্জি চলে আসে। সমস্ত কাজ সারা হয়ে গেল, ব্যাস আজকের মতো আমার কাজ কমপ্লিট। এবারে খাওয়া দাওয়া করব, তারপরে যে কটা বাসন শুধু বেরাবে সে কটা বাসন একটু মেজে নেব, তাহলেই হয়ে যাবে। সকালবেলা টেনশন ফ্রিভাবে আমি কিচেনে ঢুকতে পারবো, আর রাত্রেও আমি টেনশন ফ্রিভাবে ঘুমাতে পারবো। আর কিচেন যদি অপরিষ্কার থাকে না, রাতে ঘুমটাও যেন ভালো হয় না। তো আর বেশি ভিডিওটা বড় করছি না, এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।